নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন প্রসূন ব্যানার্জি। প্রসূন দা, মোহনবাগান এক্সিকিউটিভ কমিটি সিদ্ধান্ত নিয়েছে যে এই বছরের মোহনবাগান রত্ন টুটু বসু পাচ্ছেন, আগামী বছর অঞ্জন দাকে দেওয়া হবে। একটা সময় যুগ্মভাবেও দুজনকে দেওয়ার কথা একটা প্রস্তাব আলোচনা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এক্সিকিউটিভ কমিটি শনিবার এই সিদ্ধান্ত নিয়েছে। তোমার কি প্রতিক্রিয়া?
এটা কিছু খারাপ না।
হুম
কেন টুটু আর অঞ্জন আমার মনে আছে হাওড়ার ছেলে ছিল, ওরা কিন্তু ফুটবলটা দুর্দান্ত করেছিল। টুটু পয়সা দিয়েছিল, অঞ্জন কমপ্লিট করেছিল। এটা বললে হবে না, ভীষণ ভালো।
হুম
আমার কাছে মনে হয় আহ দুজনকেই একসাথে এবার করা উচিত ছিল। হ্যাঁ, কারণ হচ্ছে উনি আছেন, উনি মারা গেছেন, তার আহ বলা যায় মেয়ে আছে, হ্যাঁ সে বেচারি আছে, তারা একটু আনন্দ পেত আরো।
হুম
এটা তো অঞ্জন ভীষণ কাজ করেছে। অঞ্জন, আমি তোকে বলছি, তোরা তখন টিপস হবে আছিস, আমি খেলা ছেড়ে সবাই যাচ্ছি, মোহনবাগান টিমে আমাকে সব জায়গায় দিত, বম্বে দিল্লি টিম নিয়ে যেতাম আমি।
হুম
কে করতো? অঞ্জন। অঞ্জন বলতো যে প্রসূনদার মতো লোক আমি কম দেখেছি, প্রসূনদাই যাবে। আর একটা নয়া পয়সা আমি দেখেছি ও একদম অঞ্জন কারোর কাছে চাইনি। আমি আসতাম, প্রসূন কতটা খরচ হলো, আমি এই তুমি রেখে দাও, না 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 আমি রাখছি না, আপনি নিন।
হ্যাঁ, নব্বই এ প্রদীপ দা যখন কলকাতা লিগের পর চাকরি ইস্টার্ন রেলের চাকরির জন্য বাইরে যেতে পারছিল না, সেখানে তুমি টিম নিয়ে গেছো, ডালিয়ানাও তুমি গিয়েছিলে চীনে, কাপ উইনার্স কাপ ছিল তখন।
ভীষণ ভালো ব্যাপার। হ্যাঁ গিয়েছিলাম, আমি গিয়েছিলাম জানিস তো, আমাকে, হ্যাঁ ইয়েস ইয়েস তুই যেটা বললি কারেক্ট।
হুম হ্যাঁ
এবং আমাকে কমিটার কমিট একদম চেয়ারম্যান করে দিয়েছিল এটা। এবং ওরা এত ভালোবাসতো আমাকে, ওরা সব দুজনেই। টুটুকে তো আমরা এনেছি, আমরা এনেছি, আমি আর বাবলু সুব্রত ভট্টাচার্য, হ্যাঁ দুজনে মিলে লড়াই করে এসে আনা হয়েছিল সেই সময়।
হ্যাঁ হ্যাঁ
কারণ ওখানে হ্যাঁ বল,
হ্যাঁ তোমাদের একটা ফোরাম ছিল, মেম্বার্স ফোরাম বলে একটা মঞ্চ ছিল, সেখান থেকে শুরু হয়।
হ্যাঁ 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 কারেক্ট, হ্যাঁ
সেটা গৌরদাও ছিলেন সেখানে, আর গৌরদাও ছিলেন।
হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ একদম একদম তুই ঠিক বলছিস। আমি আর বাবলু সুব্রত দুজন মিলে আমরা যা লড়াই করেছিলাম, টুটু আসা পারতো না যদি আমাদের এই পুরনো লোকরা থাকতো।
হুম হ্যাঁ
এই নিয়ে অনেক কথা অনেক কিছু, চুনিদা পর্যন্ত হেরে গেছিল আমাদের সাথে, চুনিদা পর্যন্ত হেরে গেছিল, চুনিদার মতো লোক, হ্যাঁ তাদের আমি জিতিয়ে এনেছিলাম।
নিশ্চয়ই। তখন
কিন্তু ওইখানে সে বিখ্যাত মানুষ আমাদের যিনি ছিলেন, তিনি বলেছেন প্রসূন ভুল করলে। আমি বললাম, না দাদা, সবার সুযোগ আছে, সুযোগ করা উচিত। তবে টুটু অনেক টাকা দিয়েছে, টুকু টুটু অনেক খেলার জন্য করেছে। হ্যাঁ বলবো না, মিথ্যা বলবো না, আমি ওকে ভালোবাসি, খুব ভালো লোক, এবং টাকা প্রচুর দিয়েছে। সেই সময়টা তুই বিশ্বাস কর, আমরা তো ছেড়ে দিয়েছি, খেলাটা ছেড়ে দিয়েছি, এসছে তার
তোমরা তুমি খেলাটা ছেড়ে দিয়েছে, সুব্রত ভট্টাচার্য ফ্র্যাগেন্টে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
সেই সময়
তুই তোকে কি বলবো, তুই তো সব মুখস্থ, আমি গর্বিত হই। হ্যাঁ, এই জন্য আমি ওখানে সব সময় আমরা টুটুকে আজকেও বলছি, টুটু তুমি দাঁড়াও, কিন্তু অঞ্জনকে সম্মান দিতে হবে, অঞ্জনকে সবাই।
হ্যাঁ আগামী বছর আগামী বছর অঞ্জনদার নাম ঘোষণা করেছে কমিটি।
হ্যাঁ হ্যাঁ ব্যাস, অবশ্যই করা উচিত। অঞ্জন এমন পড়াশোনা করেছে, অঞ্জন এমন সুন্দর লোক ছিল, কোনো সময় ক্লাবে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা ছিল না। এক এক সময় ঝামেলা হচ্ছিল ওদের মধ্যে ভেতরে ভেতরে, কিন্তু এটা দুজনে ভাই করে টাকা দিয়েছিল, অঞ্জন চালিয়েছিল। অঞ্জন মারা যাওয়ার তো কথা না, অঞ্জন আমাদের চেয়ে খুব বড় নয়, আমাদের কাছাকাছি, আমাদের কাছাকাছি ও, হুম, কিন্তু দুর্ভাগ্য অসুস্থ হয়ে মারা গেল।
না,
হ্যাঁ, কিন্তু এটা মানতে হবে, টুটুকেও যেরকম আমরা সম্মান দিই বা মোহনবাগান দেয়, কিন্তু অঞ্জনকেও কারো কমা করা যাবে না, কারো কণা বলা যাবে না। সোম দুজনে, দুজনেই ঠিক, এক দুজন ছিল
এবং দুজনের নামই একই সঙ্গে উচ্চারিত হতো, টুটু অঞ্জন একটা বাক্য বন্ধ।
একদম। এবং আমার ইচ্ছা অঞ্জন এটা দিচ্ছে না, আমি আনন্দ পেলাম। আমি কালকেই ভাবলাম বলবো যে অঞ্জন দাকে একটু দেখো, অঞ্জন দা কোনোদিন বলেনি আমাকে এই কর ওই কর। ওর মেয়ে মানুষ, ওর জামাই, জামাইটা হয়েছে ইন্ডিয়ার সবচেয়ে ভালো জায়গায়, হ্যাঁ, ফুটবলের।
হুম,
কিন্তু অঞ্জন দাকেও জানতে হবে, অঞ্জন দাকেও সম্মান করতে হবে। ভদ্রলোক মারা গেছে, কিভাবে টিম এনেছে, কিভাবে কোর্টে গেছে, আমরা সঙ্গে গিয়েছিলাম, আমার বাবলু কোর্টে গিয়েছিলাম, হ্যাঁ, সেই জায়গা সেইগুলো মনে আছে আমার।
হ্যাঁ,
সেই জন্যে অঞ্জনকে অবশ্যই এই সামনের বারে করতে হবে, আমরা ছুটে যাব, আমরা ফুল
এবং অঞ্জনদার এই মুভমেন্ট যদি না হতো তবে নব্বই সালে ইলেকশনটা হতো না।
হতোই না।
আটই জুলাই ইতালিয়া নাইনটির ফাইনালের দিন কিশোর ভবনে যে ইলেকশনটা হয়েছিল, সেখানে কিন্তু তার আগে বারো তেরো চোদ্দ মাস অঞ্জনদার যে মুভমেন্ট ছিল সেটা ছাড়া ইলেকশনটা হতো না।
হ্যাঁ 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 হ্যাঁ
দীর্ঘ সেবার মোহনবাগানে আশির পরে আবার দশ বছর পরে ইলেকশনটা হয়েছিল এবং ইলেকশনটা সকলে চাইছিল।
আরে মানে আমি হ্যাঁ তুই কারেক্ট বলছিস, তুই তো তুই তো হ্যাঁ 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 একদম কারেক্ট করেছিস, করেছি আমি।
সেখানে তোমরা একটা ক্যাটালিস্ট হিসেবে কাজ করেছিলে এবং তোমাদের সাথে আহ গৌতম সরকারও ছিল। হ্যাঁ, গৌতম সরকারও ছিল।
গৌতম দা ছিল, আমি ছিলাম তখন আমাকে, কিন্তু আমার বক্তব্য হয়েছিল অঞ্জন কিন্তু আমাদের ভীষণ ভালোবাসে, বাবলুকে, আমাকে আর গৌতম দাকে।
হ্যাঁ,
আমি বাড়ি বললাম না, আর কারণ আমার ও বলতো না। প্রসূন কোথায় আছে, প্রসূন চলে এসো, কোথায় আছে গৌতম, চলে এসো। আমি দৌড়ে দৌড়ে ডেকে নিয়ে এসতাম, কি হচ্ছে, আমি এসে দেখো প্লেয়াররা কি করছে। এরা কিন্তু আমি বলি দুর্দান্ত মানুষ, এর মধ্যে কোনো লড়াই না হওয়া উচিত, কোনো নোংরামি না হওয়া উচিত। এবং আমি আবার বলছি, আপনারা যারা আমাদের মেম্বাররা আছেন একসাথে থাকুন, মোহনবাগান মেম্বার একসাথে থাকুন। আমি এটা করে গেছি, আমার ইচ্ছা, আমার কাছে আর কোনো চাইনি, আমি কিচ্ছু চাইনি, পারবো না, কারণ আমি এমপি, কিন্তু আমি মোহনবাগান ছাড়বো না। আমি এটা কথা জীবনের শেষ মুহূর্তটাও আমি সঙ্গে দেখেছি, খুব অসুস্থ হয়ে গেছিল, বসে বসে কথা কম বলতো, খুব ভালো লোক, খুব ভালো, আমি বলছি ব্রিলিয়ান্ট লোক। পয়সা কড়ি সব হুড়ুর করে উড়ে যাচ্ছিল, সব কটাটাকে অঞ্জন একাত করেছে, অঞ্জন একা সব টাকা সামলে রেখেছে। টুটুদা ভালো লোক, ঠিক আছে, বিরাট লোক, এই দিয়ে দিলাম তোকে, ওই দিলাম, এই ইসমাইলকে দুগোল মারবো, একটু এরকম লোক ছিলেন, হ্যাঁ লাফালাফি, কিন্তু এ একদম সিস্টেমে।
হুম। না, টুটুদা ইস্ট বেঙ্গলকে হারানোর জন্য শেষ পর্যন্ত যেতে পারতেন টুটুদা, সেখানে অর্থ কোনো অভাব হয়নি এবং বারবার আমরা দেখেছি।
এবং আমার একদম একদম কি বুদ্ধি। আর প্রসূন আমাকে একটু ভালোবাসতো, আমি বাড়ি বলছি না, বৌদির কাছে যেতাম আমি ওর বাড়িতে নিতে, প্রসূনের চা খাওয়া আমাকে খুব ভালোবাসতো, আমাকে আর বাবলুকে।
হুম হুম
বলতো যে এই কি বলতো, কি ফুটবলে এই জায়গাটা কি করা যায়, আমরা বললাম ঠিক আছে বসো।
হুম
ভীষণ ফুটবল নিয়ে করেছে, বললে হবে না, মোহনবাগানে একা কেউ করেনি, টুটু বোস নিশ্চয়ই পয়সা দিয়েছেন, চেষ্টা করেছেন, কিন্তু এই ভদ্রলোক কিন্তু পুরো সুন্দর করে দিয়েছিল সবকিছু। এই দুর্ভাগ্য কি বয়সে মারা গেল, আমার তো দুঃখ পেয়েছিলাম যে এই লোকটা কেন চলে গেল, কেন এরা পুরোপুরি ভাবে মোহনবাগানের লোক, এই জন্য বলছি হাওড়ার লোক, এরা সব হাওড়ার লোক।
হুম।
একটা হাওড়ার মধ্যে তুই দেখ, আমি বলছি হাইয়েস্ট পার্ট, সবচেয়ে বেশি টাকা মানে আমাদের আমাদের যাবে যদি ইলেকশন করতো না, আমাকে একদম কমপক্ষে কুড়ি হাজার চল্লিশ হাজার লোকের কাজ আমাকে করতে হতো। কেন মোহন ওই হাওড়া সবচেয়ে বেশি আছে আমাদের মোহনবাগান নিয়ে, এরা ভীষণ ভালো লোক।